হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. তো আজকের ভিডিওটা যেটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে ফেসবুকের একটা নিউ আপডেট নিয়ে। আপডেটটা কি, আপনারা যতগুলো ফেসবুকে পেজে বলো বা প্রোফাইলে বলো ভিডিও আপলোড করেছেন, তার জন্য মনিটাইজেশান নেওয়ার জন্য ট্রাই করছেন, তো আপনার পেজটা বা প্রোফাইলটা মনিটাইজেশান হবে কিনা, কোনো ভিডিওতে কপিরাইট পড়েছে কিনা, সেটা কিন্তু এই আপডেটে রয়েছে। তো চলুন আমি মোবাইলের অন স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যাল আপনাদের দেখে দিচ্ছি। দেখুন, আমি মোবাইলের অন স্ক্রিনে চলে এসেছি। তারপরে আমি কি করব, ফেসবুক অ্যাপটাতে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাপে যাওয়ার পর এখানে আমি প্রথমে আমার ফেসবুক আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে আমার হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড মোডটা চালু নেই, এটা আমি এখনও চালু করিনি। তো আপনাদের যাদের যাদের চালু রয়েছে সবাই দেখতে পাবেন। আমিও এখানে দেখাচ্ছি কিভাবে ওইটা দেখতে পাবেন। তো দেখুন এখানে আমার অনেকগুলো ভিডিও ছাড়া রয়েছে। দেখুন অনেকগুলো ভিডিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে। তারপরে উপরের দিকে দেখুন চারটা অপশান পাবেন। চারটা অপশানের মধ্যে লাস্ট যে অপশানটা নিডস রিভিউ, এই অপশানটায় ক্লিক করলে এখানে যেটা এসেছে নো মিউটেড রিলস, অর্থাৎ আমি যতগুলো ভিডিও ছেড়েছি সেগুলো কোনো ফেসবুকের গাইডলাইন্সের বিপরীতে যায়নি, অর্থাৎ ফেসবুকের গাইডলাইন্স অমান্য করেনি, তাই এখানে নো মিউটেড রিলস দেখাচ্ছে। আপনারা যতগুলো ভিডিও ছেড়েছেন এখান থেকেই দেখতে পাবেন সেগুলো ফেসবুকের গাইডলাইন্সে অমান্য করেছে কিনা। তবে গিয়েই কিন্তু আপনারা বুঝতে পারবেন ওই পেজটা বা প্রোফাইলটা মনিটাইজেশান হবে কিনা। তো এখানে আমার নো মিউটেড রিলস দেখাচ্ছে, অর্থাৎ আমার এই প্রোফাইলটা মনিটাইজেশানের জন্য উপযোগ্য। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, পুরোটা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই বন্ধুদের শেয়ার করুন, কারণ এটা খুবই ইনফরমেটিভ ভিডিও, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করুন। ভালো থাকবেন, সতর্ক থাকবেন, দেখাবে এরকমই পরের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে।